নমস্কার, L S poribar আপনাদের স্বাগত। তো আপনারা কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আর আমিও ভালো আছি। বড়দের প্রণাম আর ছোটদের বুক ভরা ভালোবাসা নিয়ে আজকের ব্লগটা আমি শুরু করলাম। তো আজকে একদম নতুন ধরনের ব্লগ, দেখতেই পাচ্ছেন, একদম নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। একজন বন্ধু আমাকে বলেছিলেন যে রান্নার কিছু রেসিপি দেখাতে, তো আজকে সেই রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি। তো কি রান্না করব সেটা বলে দিই। এখানে নিয়েছি দেখুন ফ্লেভার মাছ। তো এই মাছটা রান্না করব। তো এই মাছটা কাঁচাই রান্না করব। কিভাবে আমি রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করি, চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর এখানে সব কিছু বাইরে ব্যবস্থা। কড়াইতে বসিয়ে দিয়েছি। আর এই দেখুন এখানে কি কি নিয়েছি দেখিয়ে দিই একটু। এখানে নিয়েছি হলুদ, নিয়েছি নুন, এখানে আছে পাঁচ ফোড়ন, আছে এখানে সর্ষের তেল। চলুন টমেটোটা কেটে নেব। আর এখানে আমি পেঁয়াজ কুচিয়ে আগেই নিয়েছি, পেঁয়াজ কুচানো আছে, তবে কাঁচা লঙ্কা কুচানো নেই, কাঁচা লঙ্কাগুলো কুচিয়ে নেব। লঙ্কাগুলো চিড়ে নিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দেবো। তেল দিয়ে দিলাম। তেলটা হতে হতে এদিকে আমি টমেটোগুলো কেটে নেব। কাটাকাটি তো সব হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে। এখানে সামান্য পরিমাণে পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। পাঁচ ফোড়নটা হয়ে গেছে। এবার দিয়ে দেবো পেঁয়াজ আর লঙ্কা কুচানো। ভালো করে এটা ভাজা ভাজা করে নেব। আরও যে কটা কাঁচা লঙ্কা রেখেছি সেগুলোকে চিড়ে নেবো, পরে ঝোলের মধ্যে দিয়ে দেবো।
পেঁয়াজটা লঙ্কাটা একদম হালকা ভাজা ভাজা হয়েই গেছে। আর দেখুন পেঁয়াজটা লালচে লালচে বরণও ধরে এসছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো এই যে কুচানো টমেটো আছে সেটা। টমেটোটা যাতে তাড়াতাড়ি গলে যায় সেই কারণে দিয়ে দেবো নুন। এই যে প্যাকেটে সর্ষে আছে এইটাকে একটু ভিজে দিয়ে দেবো। সর্ষে বাটিনি, সর্ষেটা যেহেতু আমার প্যাকেটে ছিল সেই কারণে নিয়ে নিলাম, এতটা নিলাম। এর মধ্যে জল দিয়ে এটা ভিজিয়ে দিলাম, এটা একটু ভিজুক। তা করতে করতে পেঁয়াজটাও হয়ে গেছে, টমেটোটাও দেখুন একটু গলে এসছে। আর একটু নেড়ে চেড়ে নিই। আজকে আপনার দাদাভাই বাড়িতেই আছে, তো বাড়িতে থাকলে তো এমনি বসে থাকে না, কিছু না কিছু কাজ করেই, ঘরে একটু কাজ করছে, সেই কারণে হয়তো আওয়াজগুলো আসছে। বুবুনও রয়েছে, দুই বাবা ছেলে মিলে গল্প চলছে ঘরে, আর আমি এখানে বসে রান্না করছি। এদিকে কিন্তু আমার পেঁয়াজ টমেটো হয়ে গেছে। এর মধ্যে কিন্তু আমি দিয়ে দেবো এই যে হলুদ গুঁড়োটা। আর মশলাটা রেডি। আর এখানে যে সর্ষেটা রেখেছিলাম গুলে, এবার সেটা দিয়ে দেবো। খুবই সাদামাটা রান্না, খুব সহজ পদ্ধতিতে রান্না এটা। ঝোল জল দিয়ে দিলাম, এবার একটু ফুটতে দেবো।
ঝোলটা দেখুন ফুটেই এসছে।
ঝোলটা ফুটে এসছে, তো তার মধ্যে এবার কাঁচা মাছগুলো আমি দিয়ে দেবো। একে একে সব ছেড়ে দিলাম।
তবে এটা বড় মাছ ছিল, এক কিলো সাইজের ছিল মাছটা। তেমনি বড় মাছ হলেই কাঁচা মাছ খেতে ভালোই লাগে। আপনারাও কিন্তু একবার করে দেখবেন, দিয়ে আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছিল, যেভাবে করলাম আমি। আর এইখানে যে আমি কাঁচা লঙ্কাগুলো চিঁড়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি,
চারটাকে বাইরে
দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, কালকে
মাছগুলো যেহেতু আমি কড়াই এইভাবে করছি সেই কারণে আমি একটু ঢাকা চাপা দিয়ে দেবো।
না, আমি কি বলছি বলতো, এটা তো পুরোনো লোক তো, এটা ভিতরে ভিতরে ইয়েটা করবে।
সব তো ভিতরেই থাকবে বাবু। ভিতরে।
তারপর ঢাকাটা খুলে দেখব, মাছটা একবার উল্টে দিচ্ছি। মাছটা কিন্তু আমার হয়ে গেছে।
বাজার দিয়েছি তোকে।
একবার উল্টে পাল্টে দিই, খুন্তি ঢুকে যাচ্ছে। মাছটা সুন্দর হয়ে গেছে, একদম লো ফ্লেম করা আছে। দশ মিনিট হতে দিয়েছিলাম, তো দশ মিনিট পর খুলেছি, আর দু মিনিটের জন্য রেখে দেবো। মাছটা হয়ে গেছে।
ওই
আবার একটু খুললাম, মাছটা আমার হয়ে গেছে। এবারে আমি গ্যাসটা বন্ধ করে দেবো,
হলুদটা পেয়েছিস আর কালোটা নিতে হবে।
হ্যাঁ, হলুদটা লাইন নেই, কালো লাইন নেই, কালো লাইন নেই।
বন্ধ।
ঠিক আছে।
মাছ ভাপা হয়ে গেল।
তারপরে
এর মধ্যে কাঁচা তেলটা আছে, এটা একটু দিয়ে দেবো।
এবার ইয়ে
কালোটাতে লাইন নেই কিন্তু, কালোটাতে লাইন নেই।
হ্যাঁ, ঠিক আছে।
তার মতো
কাঁচা তেলটা দিয়ে আর একটু রেস্টে রাখবো।
আর ইয়ে
আবার আবার খুললাম, যেহেতু এটা হয়ে গেছে, দেখুন কালারটা খুব সুন্দর একটা রং এসছে। আমি ঢেলে নিলাম, রেডি।
করবো না, তিন করবো না একটা দিয়ে পয়েন্টটা করে রাখতে হবে।
অবশ্যই আপনারা এরকম করে খাবেন, ভালো লাগবে। এটা দিয়ে খেতে দেবো দুপুরে সবাইকে।
ওইটা বলতে
আরও কিছু রান্না করেছি সকালবেলা, সেগুলো দেবো।
হুম হুম।
দেখতে থাকুন। তা আজকে রান্নার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম, তো অবশ্যই আপনারা জানাবেন যে কেমন হয়েছে না হয়েছে। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন। এরকম যদি ভিডিও পেতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন আমি এগুলো গুছিয়ে নিয়ে একটু, এই জায়গাটা অগোছালো হয়ে আছে। আমরা দাদাভাইকে বুবনকে তো খেতে দিয়ে দিয়েছি, আর খাবার শুধু মাছে ভাপ ভাপা করেছিলাম তাই নয়, করেছিলাম কুমড়োর তরকারি মাছের মাথা দিয়ে, আর করেছিলাম শাক ভাত আর কাঁচা লঙ্কা নিয়েছি আপনার দাদাভাই। তো খেয়ে বলো কেমন হয়েছে না হয়েছে শুনতে হবে।
প্রথমে শাকটা দিয়ে খেয়ে নিই, তারপরে মাছটা খাচ্ছি। কুমড়োর তরকারিটা হেভি হয়েছে, পুরো একটা ভোজ বাড়ির মতো ফিলিংস হচ্ছে। কেন এটা কিসের কী দিয়ে রান্না করছো?
কী দিয়ে রান্না করেছি?
হুম, মাছের মাথা দেওয়ার জন্য না,
মাছের মাথাও দিয়েছি, কিছু মশলাপাতিও দিয়েছিলাম।
মাছ ভাপা। তো মাছটা দেখেই মনে হচ্ছে বেশ ভালো স্বাদ হয়ে হবে। না, দারুণ লাগছে, ভালো হয়েছে।
তো আপনার দাদাভাই যখন মুখে ভালো লেগেছে অবশ্যই ভালো হবে, আপনারাও করে খাবেন এরকম করে, দারুণ ভালো লাগবে, এটা নতুনত্ব লাগবে। ইলিশ মাছ যেমন ভাপা করে খাওয়া হয় একই প্রসেস, খাওয়া দাওয়াটা সেমই। আর আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করলাম। তো সুস্থ থাকুন, ভালো থাকুন, আর শরীরের যত্ন নিন।